আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খবির মোহাম্মদ আশরাফি। আজকে যে বিষয় আলোচনা করছি, মানব দেহের প্রধান ওষুধ হচ্ছে রোজা। রমজান মাস চলছে, সবাইকে রোজার শুভেচ্ছা, আগাম ঈদের শুভেচ্ছা জানালাম। সবাই ততদিনে ভালো থাকুন, আমার ভিডিওগুলো দেখুন এবং মানুষের মধ্যে আলোচনা করুন, মানুষ যেন সবাই সুস্থ হয়ে যায়। রমজান মাস এমন একটি মাস, আজকে যে বিষয় রোজা নিয়ে আলোচনা করতে চলেছি, রোজা একমাত্র মানব শরীরে যত রকম বেমারি আছে, যত রকম বেমারি আছে, সমস্ত বেমারিকে রোজা সুস্থ করে দেবে ইনশাআল্লাহ। এবং সমস্ত পাপকেও রোজা সুস্থ এবং মুক্ত করে দেবে, নিষ্পাপ করে দেবে, প্লাস সমস্ত রোগকেও পুরাপুরি সুস্থ করে দেবে। রোজা এমন একটি জিনিস, এমন একটি ওষুধ, যদি কারো ছোটোখাটো ক্যান্সার বাসা বাঁধে শরীরের মধ্যে, রোজা সে ক্যান্সারকে জ্বালায় পুড়ায় শেষ করে দেবে। মানব শরীরে যত রকম নালী আছে, সেখানে চর্বি, যদি রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে চর্বির সাহায্যে, কোনো ইনফেকশন থাকে, অবশ্যই রোজার সাহায্যে সমস্ত নালীগুলাকে একদম পরিষ্কার করে দেবে, আগাছা মুক্ত। মানুষ পুনরায় নতুন করে যেরকম জন্ম হয়, অবশ্যই সেরকম স্বস্তি অনুভব করবে। আজকে হার্টের রোগ, যদি কোলেস্ট্রল, চর্বি জাতীয় হার্ট ব্লক আছে কিছুটা, রোজা করেন ইনশাআল্লাহ, প্রচুর প্রমাণিত যে রোজা যারা নিয়মিত করছে তাদের কোনোদিন হার্ট ব্লক হবে না, তাদের প্যারালাইসিস হবে না, তাদের ব্রেন স্ট্রোক হবে না, তাদের ক্যান্সার হবে না। রোজা এমন একটি জিনিস, যদি কারো হার্টের সামান্য ব্লক থাকে, আপনারা এক মাস রোজা করুন এবং এক মাস পরে টেস্ট করুন, সব ক্লিয়ার হয়ে গেছে। এখনকার দিনে এমন খাওয়া দাওয়া বার হয়ে গেছে, এমন খাওয়া দাওয়া বার হয়ে গেছে, প্রতিটা ফলমূলে স্প্রে বিষ, প্রতিটা খাবারে কোনো না কোনো রাসায়নিক যোগ আছেই। তার জন্য প্রত্যেকটা না হলেও প্রায় 80 থেকে 90% মানুষের লিভার গোলযোগ, লিভারে ফ্যাটি। এই লিভার ফ্যাটি রোজা মহা ওষুধ। যদি এক মাস আপনি রোজা করেন, লিভার ফ্যাটি অটোমেটিক গায়েব হয়ে যাবে। আর লিভার যার ভালো থাকবে, তার সমস্ত শরীর ভালো থাকবে, তার মন ভালো থাকবে, তিনি সুস্থ লাভ করবেন। এবং লিভার থেকে মানুষের গ্যাস হয়, গ্যাস থেকে আরও বিভিন্ন রকম রোগ ছড়াতে পারে। কাজে গ্যাস যদি কমে যায়, মানুষের শান্তি আসবে, মানুষের ঘুম ঠিকঠাক হবে। মানুষের যদি ঘুম ঠিক হয়, অবশ্যই মানুষের টেনশন মুক্ত থাকবে এবং নার্ভের রোগ ঠিক হয়ে যাবে, সমস্ত শরীর থেকে ব্যথা বেদনা দূর হয়ে যাবে। যেহেতু প্রত্যেকটা নালী রক্ত চলাচল সুস্থভাবে করবে রোজার সাহায্যে, রোজা সব নালীকে সুস্থ এবং সতেজ করে দেয়। এটি হচ্ছে রোজা হচ্ছে আল্লাহর নিয়ামত। রোজা এমন একটা জিনিস, মানুষের শরীরে এক বছরের মধ্যে যত রকম রোগ সৃষ্টি হয়েছে, এই রোজা আসলে সমস্ত রোগকে স্প্রে করে জীবাণু মুক্ত করে দেয় এবং প্রত্যেকটি কোর্সকে সচল রাখে। এই রোজা আপনারা একবার ট্রাই করুন। আমার কথাগুলি যে আপনাদের বিশ্বাস না হয়, যারা রোজা করেছে তাদের প্র্যাকটিক্যাল মুখে শুনুন এবং আপনিও শুরু করুন। রোজা এমন একটা জিনিস জীবনেও ছাড়তে পারবেন না। কাজেই সবার সুস্থ কামনা করে সবার জন্য আমিও দোয়া করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি, আপনারা যেন সুস্থ থাকেন। এই বলে কোনো আলোচনা না থাকায় আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। এই বলে আমার আলোচনা আজকের মতো এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।